আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন, না হলে বুঝতে পারবেন না আমি কেন ভিডিওটা করলাম। তো ওটা এটা হলো শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার, যেই মাজারটায় আমি জীবনের ফার্স্ট গিয়েছি। তো বিভিন্ন ওয়াজ মাহফিলে বা আলেম ওলামাদের মুখে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির নামে যেটুকু শুনেছি, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার এবাদত বন্দিগির মাধ্যমে ওনারা জীবনযাপন করেছেন এবং বাংলাদেশে প্রবেশ করেছেন মূলত দিন প্রচারের কাজে। তো দিন প্রচারের কাজে প্রবেশ করতে যেয়ে দেখা গেছে যে মুসলমানদের প্রথম ধাপ হলো নামাজ আদায় করতে হবে। তো শাহজালাল রহমতুল্লাহ আলাইহি উনি ওনারা বিভিন্ন এবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার সম্মানে সম্মানিত হয়েছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি উনির মতো বাংলাদেশে আসার কারণে গৌরগোবিন্দর বাড়ি পর্যন্ত ধ্বংস হয়ে গেছে বা ভেঙে পড়েছে। এটা আল্লাহর এক রহমত। আমাদের বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যারা বাংলাদেশে এসেছেন ফিরাউলিয়ারা, তাদেরকে আমরা সর্বোচ্চ সম্মানে সম্মানিত এবং শ্রদ্ধা এবং স্নেহ করি। আল্লাহ তাআলা ওনাদের মাধ্যমে আমাদেরকে দুনিয়াতে বাঁচিয়ে রেখেছেন। আল্লাহ তাআলা ওনাদের কবরকে জান্নাতের একটা মাকাম দান করুক। কিন্তু শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে গিয়ে যে বিষয়গুলো আসলে নজরে পড়লো সেটা না বললেও পারতেছি না। যে মুসলমানের প্রথম ধাপ হলো নামাজ, সেই মুসলমানের নামাজ না পড়লে তাকে কি বলা যায়? দেখেন, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে আমরা যখন গেলাম তখন ফজরের জামাত হচ্ছে। আমরা যা দেখলাম যে প্রায় শত শত মানুষ ঘুমিয়ে আছে, যারা ফকির হিসাবে দাবি করে নিজেদেরকে। তো নামাজের টাইমে যদি তারা ঘুমিয়ে থাকে আর নামাজ শেষ করে দিনের বেলা উঠে যদি তারা নিজেদেরকে ফকির দাবি করে, তো আমি জানি না এই সম্পর্কে আমার ধারণা নাই, কিন্তু আলেম ওলামাদের মুখ থেকে যতটুকু শুনেছি, নামাজ ছাড়া মুসলমানের কোনো কাজ নাই। যেটাই করেন না করেন নামাজ আদায় করতেই হবে বাধ্যতামূলক। আল্লাহ তাআলা ওনাদেরকে বুঝার তৌফিক দান করুক যারা এই মাজারে আছে। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।